যায়, আবার ফ্ল্যাশটা অন হয়। আসসালামুআলাইকুমসবাইকে জানাই জুম্মা মোবারকের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে যেহেতু শুক্রবার, আর এখন টাইমটা হচ্ছে 11টা 10-15 বেজে গেছে, 11টা 10 হবে I think, 10 minute first রয়েছে তো 11টা 10। আর আমি রান্না বান্না করব, চিকেন নিয়ে এসেছে, চিকেনটা রান্না করা রয়েছে, ডাল করব, একটা সবজি করব, ঝটপট করে রান্না বান্না হয়ে যাবে। তারপরে গোসল টোসল করে নামাজ পড়ার চেষ্টা করব যথাসাধ্য যতটা পারি, মানে পড়ব পড়ব করি, কিন্তু কি বলতো পড়া হয়ে ওঠে না কিছু কিছু দিন। তো জুম্মাবারটা অবশ্যই চেষ্টা করি। আর আমরা তো অনেক দিন ছিলাম না, তোমাদের সঙ্গে অনেক দিন কথাও হয়নি, অনেক দিন দেখাও হয়নি। মানে দেখা বলতে ওই কমেন্ট, তোমরা কমেন্ট করোনি, আমি কোনো কিছু আপডেট পাইনি, এটাই। সবাই কেমন আছো অবশ্যই বলবে, ঠিক আছে? এতদিনে কে কি করলে, কোথায় কোথায় গেলে না গেলে, কারণ এখন কি বলতো ছুটির সময় তো অনেকে অনেক জায়গায় ঘুরতে ঘুরতে যাচ্ছে, সেটা জিজ্ঞাসা করছি। আমরা যেমন গেছিলাম, অনেক দিন ছিলাম না, তোমাদের সঙ্গে আমি লাইভে শেয়ার করেছিলাম যে আজকে শেষ লাইভ, মানে ওই দিনটাই, তারপরে আবার অন্যদিন আসবো। তো কে কে ঘুরতে গেছিলে ছুটির মধ্যে অবশ্যই কমেন্ট করে বলবে, আর কোথায় কোথায় গিয়েছিলে অবশ্যই বলবে। আমরা অনেক জায়গায় ঘুরেছি, আমরা বাংলাদেশের বর্ডার গেছিলাম, মানে বাংলাদেশের ওই পারে নয়, এই পারে বর্ডারে গেছিলাম। তারপরে হচ্ছে ভাইয়ের শ্বশুর বাড়ি গেছিলাম, পিসির বাড়ি গেছিলাম, বাবার বাড়ি গেছিলাম, অনেক জায়গা ঘুরেছি, অনেক জায়গায়। এখনও আরও জায়গা ইচ্ছা করেনি যেতে, তো অবশ্যই যেতাম, এনার্জি ছিল না। প্রচণ্ড গরমও পড়েছিল গো, যার মধ্যে ঘুরতে গেছিলাম। এখন বেশ ওয়েদারটা আবার চেঞ্জ হয়ে গেছে, হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা গরম। ইস, ফোনটায় চার্জ নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই। কেউ যদি থাকো তো অবশ্যই কমেন্ট করবে, নাহলে আমি বুঝতে পারছি না কেউ লাইভে রয়েছে কি নেই। অনেকদিন বাদে যেহেতু লাইভ করছি, আমি জানি যে অনেকেই আসবে না, যারা আমার রেগুলারিটি আর কি রেগুলার আমার লাইভ দেখে কিংবা ভিডিও দেখে তারা আসবে না, আমি জানি। তো যারা যারা আছো তারা অবশ্যই কমেন্ট করবে। হাই, হ্যালো সাদিয়া, কেমন আছো?
হ্যাঁ বলো। ঠিক আছে। Thank you. মেয়ে গেছে নিচের আন্টির বাড়িতে, তো যেহেতু উনি স্কুল টিচার, তো ওনার তখন স্কুল ছুটি রয়েছে। ওনার একটা মেয়ে আছে, তো আমার মাম্মাম ভীষণ ভালোবাসে, ভালোবাসে বলতে মাম্মামের থেকে অনেক বয়সে বড়, তবুও খুব ওখানে যেতে পছন্দ করে। তো ওখানে গেছে, আমি যাওয়ার টাইমে শিখিয়ে দিয়েছিলাম যে যদি আন্টি কিছু দেয় তাহলে খাবে না। তাই মনে হয় আন্টি কিছু দিতে চাইছে, আমার কাছ থেকে পারমিশন নিচ্ছে, মাম্মাম আন্টি এই জিনিসটা দিতে চাইছে, আমি কি খাবো? তাই বললাম হ্যাঁ ঠিক আছে। আচ্ছা সাদিয়া, তুমি কি লাইভে রয়েছো? থাকলে অবশ্যই বলো তো তুমি কোথায় থেকে দেখছো। সাদিয়া, তুমি যদি থাকো অবশ্যই কমেন্ট করো কোথায় থেকে দেখছো, ঠিক আছে? কারা কারা আছো অবশ্যই কমেন্ট করবে, কারণ তোমরা তো আমাকে দেখতে পাচ্ছ, বাট আমি তো তোমাদেরকে দেখতে পাচ্ছি না। তোমাদের লাইভটুকু, লাইভ সরি কি ভুলভাল বলছি, তোমাদের কমেন্টটুকুই আমি পড়তে পারি। তো কি যেন বলছিলাম, যা পুরোই গুলিয়ে গেছে। আমার মাঝে মাঝে এরকম কেন হয়, আমার এর জন্য ডক্টরের কাছে আমাকে নিয়েও গেছিলো, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে সেদিনকে ডক্টর খুব কম পেশেন্ট দেখেছে, যার কারণে আমার ডক্টর দেখানো হয়নি, টাইম ছিল না। আরও তারপরে তো ছুটি পড়ে গেছে, প্রতি সানডে সানডে বসেন। তো দেখা যাক এবার কোনো একটা দিন সময় করে যেতে হবে রবিবার। প্রতিটা জিনিস আমি খুব সহজে ভুলে যাচ্ছি, <clears throat> খুব খারাপ জিনিসটা বাদ দিয়ে, মানে কেউ আমাকে কষ্ট দিয়েছে, কেউ আমাকে আঘাত দিয়েছে, কেউ বাজে কথা বলেছে, আমার উপর কেউ রাগ করেছে, কিংবা হয়তো অনেক বছর আগে আমাকে কেউ কিছু বলে রেখেছে, সেই বাজে জিনিসগুলো আমার মাথার ভিতরে খুব সুন্দরভাবে গেঁথে যায়। আর আমি কি বলতে চাইছি, আমি একটু আগে কি কাজ করেছি, কি রান্না করেছি, কিংবা কি আমাকে কি বলেছে, মানে যেটা নর্মাল কথাবার্তা আর কি, সেগুলো সব ভুলিয়ে গুলিয়ে ফেলছি। তো এটা কি কারণে হচ্ছে আমি জানি না, তোমরা যদি কেউ জানো অবশ্যই বলো তো যে এটা কি কোনো রোগ না কি, আমি বুঝতে পারছি না। তো তার জন্য কি ডক্টর দেখানো আমার প্রয়োজন আছে? কিন্তু তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ ডক্টর দেখাতে হবে, কিন্তু আমার মনে হচ্ছে যে এটাও কি ঠিক হয় কখনো ওষুধে ডক্টর দেখে, আমি জানি না। মানে খারাপ জিনিসগুলোকে খুব মাথায় ধরে রাখতে পারছি আর ভালো জিনিসগুলোকে ভুলে যাচ্ছি।
ওই তোমাদেরকে কি যেন বলছিলাম কমেন্টের কথা নাকি, বলো তো কি বলছিলাম? কি বলতে বলতে ভুলে গেলাম। তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো কিন্তু, কারণ তোমাদের কমেন্ট ছাড়া কিন্তু আমি কিচ্ছুই দেখতে পাই না, বুঝেছো? তোমরা তো আমাকে দেখতে পাও, কিন্তু আমি তো কমেন্ট ছাড়া কিছুই পড়তে পারি না। তোমরা কমেন্ট করলে তবে বুঝতে পারি হ্যাঁ তোমরা আমার সঙ্গে রয়েছো কি এতজন রয়েছে বা এখান থেকে দেখছে। আর যারা যারা লাইভে রয়েছে তারা একটা করে লাইক করে দিও, ঠিক আছে? আমি না লাইভ সেরকম একটা দেখতাম না আগে, তো যখন দেখতাম তখন দেখতাম যে লাইভে কোনো লাইকের অপশন থাকে না, তো আমি ভাবতাম যে লাইক করে কীভাবে। তারপরে দেখলাম যে দুবার স্ক্রিনে গিয়ে দুবার ট্যাপ করলেই ব্যাস ওটাই লাইক হয়ে যায়। <laughs> আমি জানতাম না, আমি লাইভ দেখছিলাম, দেখতে দেখতে একদিন একটা কমেন্ট পড়লাম, একজন লিখেছে, সেটা আমি চেষ্টা করে দেখছি যে হ্যাঁ স্ক্রিনে তো দুবার ট্যাপ করলেই সঙ্গে সঙ্গে ওটা লাইক হয়ে যাচ্ছে, বিশেষ করে লাইভে। কারা কোথায় থেকে দেখছো? এখন যারা যারা লাইভ দেখছো তারা কোথায় থেকে দেখছো? আর আমাদের রাজ্যের মধ্যে কারা আছো বা কলকাতার বাইরে, মানে সরি কলকাতার বাইরে নয়, ইন্ডিয়ার বাইরে থেকে কারা দেখছো তারাও অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? ইন্ডিয়াতে যারা দেখছো তারাও বলবে। তারপরে হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে যারা রয়েছে তারা বলবে, মুর্শিদাবাদের মধ্যে কারা রয়েছে তারাও অবশ্যই, যদি মুর্শিদাবাদের মধ্যে থেকে কেউ দেখো তবে অবশ্যই কমেন্ট করবে। কি উত্তর দেব? আমি তো কোনো কোশ্চেন বুঝতে পারছি না যে এটা কখনো কোনো কোশ্চেন হতে পারে। কারোর মনে কি চলছে, কি কি ভাবছে, সেটা কি কারোর সেই কোশ্চেনের অ্যান্সার কি আমার কাছে থাকতে পারে? আমার তো মনে হয় না গো। ওয়েদারটা ভীষণ খারাপ, মাঝে মাঝে রোদ্দুর হচ্ছে, মাঝে মাঝেই মেঘলা মেঘলা আবহাওয়া হয়ে যাচ্ছে। কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। জামা কাপড় কেচে ছাদে দিয়ে আসছি, শুকোচ্ছেই না। কারা কারা ঘুরতে গেছো?
চার্জটা অনেকটা, মানে ব্রাইটনেসটা অনেকটা ছিল, তার জন্য চার্জটা তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছিল। তোমরা আমাকে দেখো আর আমি তোমাদের কমেন্ট যারা আগে আগে করেছো তাদের কমেন্টগুলো বসে বসে দেখি। তাছাড়া কি করবো বলো, নতুন করে যদি কেউ কমেন্ট না করে তাহলে আমি আর কি দেখতে পারি, বা একা একা কতক্ষণ বকতে পারা যায়। তোমরা যদি কেউ কোথাও মানে কোনো কিছু জিজ্ঞাসা করো তবে তার অ্যান্সার দিতে ভালো লাগে, বা সেগুলো বলতে শুনতে ভালো লাগে। তোমরা কিছু বললে সেগুলো পড়তে ভালো লাগে। কিন্তু তোমরা যদি কিছু নাই বলো বা নাই কমেন্ট করো, শুধু আমার লাইভে এসে থেকেই যাও, তাহলে আমি কি কি একা কতক্ষণ বকবো? আমার হয় যে তোমাদেরকে আমি দেখতে পাচ্ছি বা কে কে রয়েছে বুঝতে পারছি, তাহলে হয়। কিন্তু আমি তো সেটাও পারি না। সে হাই, হ্যালো, হাই। তোমাদেরকে বললাম যে কারা কারা মুর্শিদাবাদ থেকে দেখছো প্লিজ একটু বলো তো, মুর্শিদাবাদের মধ্যে থেকে কেউ রয়েছো কিনা, মুর্শিদাবাদ কিংবা আমাদের রাজ্যের মধ্যে কেউ রয়েছে কিনা। কারণ আমার বেশিরভাগ ভিউয়ার্স না সব বাংলাদেশ থেকেই দেখে। আমি বেশিরভাগ কমেন্ট পড়ি আর কি সব বাংলাদেশ বাংলাদেশ। কিন্তু ওরা এমনি ভীষণ ভালো হয় জানো তো, সুন্দর সুন্দর কমেন্ট করে। <laughs> আমার বাড়ি মুর্শিদাবাদ। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জেলা, দেশ নয়, জেলা। মুর্শিদাবাদ জেলা। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? আমাদের কলকাতার সাইডে শুনেছি প্রচুর বৃষ্টি হয়েছে, ওদিকে তো বন্যার মতো অবস্থা, বন্যার মতো কি বন্যাই হয়ে গেছে। কিন্তু আমাদের এখানেও এবার প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু সেরকম বন্যা টাইপের নেই, কিন্তু এবার প্রতি বছরের তুলনায় এবছর প্রচুর বৃষ্টি হয়েছে। কি অমৃতবাণী? বুঝলাম না, নাম শুনেছি বলে মনে হচ্ছে না। অমৃতবাণী কি, এটা কি কোনো জেলা তো নয়, এটা কি কোনো গ্রামের নাম?
ডিস্ট্রিক্ট এটা কি কোন, বুঝতে পারছি না কোথায়। ওয়ালাইকুম আসসালাম। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো তাই বলো। তুমি কেমন আছো, কি করছো? এত লেট করে লাইভে আসলে বাবা। তুমি লাইভে না আসলে পুরো লাইভটাই ফাঁকা ফাঁকা মনে হয়। মানে আমাকে কমেন্ট করার মতো বা আমাকে জিজ্ঞাসা করার মতো, আমার সঙ্গে কথা বলার মতো মনে হয় আমার কেউ নেই। তুমি আসলে আমার লাইফটা পরিপূর্ণ মনে হয়, পরিপূর্ণ। কি করছো এখন? কি করছো ভাইয়া এখন? হ্যাঁ বুঝেছি, বুঝেছি, আমাকে আর বলতে লাগবে না, আমি বুঝেছি। বুঝেছি বলেই এত কমেন্টগুলো করেছি। আপনার না লাগে কি বুঝলাম না। আপু অফিস আছে, ও আচ্ছা। সকালবেলা হালকা পাতলা টিফিন করেছি। আমি ভারী খাবার খাই না, একে তো মোটু হয়ে যাচ্ছি, গোলগুলো হয়ে যাচ্ছি, তার জন্য সকালবেলা একদম খাওয়া ডায়েট বলবো না, তবে সকালবেলা একদম খাওয়া বন্ধ করে দিয়েছি বলতে পারো। সামান্য একটু খাই, মেয়েকে খাওয়াতে গিয়ে হয়তো কিছু একটু খেয়ে নিলাম এরকম। হ্যাঁ কিউট মামাও অনেক ভালো আছে। মামাকে স্কুল নিয়ে গেছিলাম, স্কুল থেকে বাড়ি নিয়ে আসলাম, নিয়ে এসে ওকে ভাত খাওয়ালাম। আর ও এখন নিচের আন্টির বাড়ি গেছে। যেহেতু আমরা যে ফ্ল্যাটে রয়েছি নিচেও আর কি যেনারা রয়েছেন ওনার বাড়িতে বাচ্চা আছে, তো ওখানে করে গেছে। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই এখন অনেক ভালো আছে। আর হচ্ছে কি, মাও এখন অনেক সুস্থ আছে। মাকে নিয়ে বেশি সারা জীবনই বুদ্ধি হয়ে থেকে মাকে নিয়ে বেশি কষ্ট পাই আর টেনশনে থাকি। তো এখন আল্লাহর রহমতে অনেক ভালো রয়েছে, অনেক সুস্থ রয়েছে, আগের তুলনায় অনেক বেটার রয়েছে। কিন্তু কি বলতো, অসুস্থতা কি সারা বছরের রোগ কি একদিনে ভালো হবে? সেই তুলনায় একটুখানি খারাপ আছে, কিন্তু আগের তুলনায় অনেক বেটার আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? সে ভাই হ্যালো। অবশ্যই আমি তো সবসময় বলি যে, তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো, সত্যি তুমি সবার থেকে আলাদা। আপনি আমাকে চিনেন? সুরাইয়ার লাইভ থেকে এসেছে নাকি আমি অতটা কনফার্ম বলতে পারছি না, তবে মনে হচ্ছে। যদি হয় তবে অবশ্যই হ্যাঁ লিখে দেবেন, ঠিক আছে?
সবাই ভালো আছে আপু? আলহামদুলিল্লাহ সবাই ভালো। ও আচ্ছা আচ্ছা, <laughs> তোমার বাড়ির সবাই ভালো আছে, আচ্ছা। ভালো থাকে সেই ভালো, সবাই ভালো থাক, সুস্থ থাক, পৃথিবীর সব মানুষ ভালো থাক, এটাই চাই। শত্রু মিত্র সবাই। আমি আগের বারে কি বুঝলাম না, সিনাম কি, কোন কোন লাইফ, কোথায় থেকে সুরাইয়ার আইডি থেকে এসেছো নাকি আমি বুঝতে পারছি না। আমার অনেক চেনা চেনা মনে হচ্ছে কিন্তু বুঝতে পারছি না। আমি অনেক, ও আচ্ছা আচ্ছা, এর আগে লাইভে এসেছো, ঠিক আছে। আমি খুব ভালোভাবে লাইভ বলো, ভিডিও বলো, আমার মানে সোশ্যাল মিডিয়াতে আমি খুব ভালোভাবে দুই চারটে মানুষকে চিনি। সেটা হচ্ছে আমার সবুজ ভাইয়া, আর হচ্ছে তোমার কি বলে সুরাইয়া, আর ওই আছে দুই একটা, সেরকম না, কিন্তু সবুজ ভাইয়াকে আর সুরাইয়াকে আমি খুব ভালোভাবে চিনি। আপা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ইন্ডিয়া। তোমার বাসা কি বাংলাদেশ? অবশ্যই বলবে। লাইক দিয়ে দিলাম আপু। <laughs> তোমাকে এটা বলা লাগবে সবুজ ভাইয়া? তোমাকে এটা বলা লাগবে? তুমি লাইক দিয়ে দেবে সেটা আমি তো জানি, তোমাকে আলাদা করে বলা লাগবে না। খাইছো? হ্যাঁ খেয়েছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাইয়া তুমি খেয়েছো? এখন তো তোমার ওখানে প্রায় 12টা পার হয়ে গেছে। অফিস টাইমে লাঞ্চ কখন করো? একটা দেড়টা নাকি? আপা আমার বাড়ি ভারতে। ভারতে? ভারতে তো খুব কম আর কি বাসাগুলো বলে, বাসা টাসা এইগুলো বেশি ইউজ করে বাংলাদেশি মানুষ যে। আর আমরা ইন্ডিয়ানরা কি বলি, তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়। আর বেশিরভাগ বাংলাদেশিদের মুখ থেকেই আমি বলতেও শুনেছি, কমেন্টও দেখেছি, বাসাটা ইউজ করে বেশি। ভারতের কোথায় বাড়ি আমাকে একটুখানি বলো তো বিজয় মজুমদার। হ্যাঁ কি, হ্যাঁ বুঝলাম না। করাচি, ও আচ্ছা। নাকি খেয়েছি, কি উল্টোপাল্টা শুনছি বলছি। আপনার বাড়ি ইন্ডিয়া?
আমি নিজেই বুঝি না। আমার ফোনটা না মনে হচ্ছে সুইচ অফ হয়ে গেল, আমাকে রুম চেঞ্জ করতে হবে। একটুখানি ওয়েট করো, ঠিক আছে? ওয়েট করো বলতে আমি এই রুমটা থেকে ওই রুমটায় যেতে হবে কি, না হলে ফোনটা সুইচ অফ হয়ে যাবে। সব ঠিকঠাক আছে কিনা এবার বলো তো একটু। হাই, হ্যালো, আমার ভয়েস কি ক্লিয়ার আসছে, শুনতে পাচ্ছ? যারা যারা রয়েছো তারা অবশ্যই কমেন্ট করে আমাকে একবার বলে দিও যে ভয়েস ঠিকঠাক আসছে কিনা। ফোনটা একেবারে এই দেখো, ফোনটা চার্জে বসিয়েছি অথচ সুইচটা অন করিনি। হ্যাঁ, এবার ঠিক আছে। যারা যারা লাইভে রয়েছো আমার কথা ক্লিয়ার আসছে কিনা অবশ্যই বলো। আর এই রুমটাই না প্রচুর লাইটের জোর, মানে ডবল লাইট দেওয়া আছে তো। 11:30 বাজে, 11:30। সবুজ ভাইয়া তুমি আছো নাকি অফিসের কাজে ব্যস্ত হয়ে গেছো? যখন ব্যস্ত হয়ে যাবে তখন, মানে যখন আর কি থাকবে না তখন একবার জানিয়ে যাবে, ঠিক আছে? আর 4 মিনিট মতো লাইভে থাকবো, তারপর লাইভ থেকে বেরিয়ে যাব।
এই ঘরটায় কি বলতো, এখন পর্যন্ত ফ্যান টাঙানোর কোনো ব্যবস্থা করতে পারিনি। আমাদের যেহেতু ওখানে একটা ডাইনিং ছিল, আগের যে বাড়িতে ছিলাম আমরা ভাড়া বাড়িতে, তো সেখানে একটা ডাইনিং ছিল আর একটা হচ্ছে আর কি বেডরুম ছিল। তো বেডরুমে একটা পাখা থাকতো আর ডাইনিং রুমে একটা পাখা থাকতো। আর কিচেনে তো পাখা রাখার কোনো প্রয়োজন নেই। তো তার জন্য এখানে এসে কী করেছি, ফার্স্টে ঢুকে যে একটা রুম পড়ছে, তো সেই রুমটাতে পাখাটা লাগিয়েছি। ওখানে করে একটা বেড রাখা রয়েছে, দেখেছো ব্লগে। আর হচ্ছে যে ঘরে খাট রয়েছে সেই ঘরে পাখাটা লাগিয়েছি। আর এই ঘরে পাখা যেহেতু তিনটে নেই, আমাদের দুটো পাখা, তাই দুটোই আর কি ভর্তি হয়ে গেছে। এখনও এক্সট্রা পাখা কিনিনি, একটা স্ট্যান্ড ফ্যান কিনেছি। তো তোমাদের দাদাভাই বলছিল এবছরই পাখা কিনবে, আমি বারণ করেছি, বলছি যে সেরকম একটা গরম নেই, আর কদিন বাদ দিয়ে ঠান্ডা পড়ে যাবে, সামনে বছর আবার কিনবে। তাই এই ঘরটায় পাখা নেই, এই যে এই রুমে পাখা নেই, তাই এই রুমে বসতে চায় না। কিন্তু এই রুমে কথা বললে, একটু জোরে জোরে কথা বললেও শোনা যায় না, মানে তোমরা শুনতে পারবে কিন্তু আশেপাশের লোকজন কেউ শুনতে পারবে না। আর আমি এতক্ষণ যে রুমটায় বসে লাইভ করছিলাম ওই রুমটাতে কি হচ্ছে জানো তো, একটুখানি জোরে কথা বললে শুনতে পাওয়া যায়, মানে মেয়ে কি গল্প করছে নিচের আন্টি রুমে গিয়ে, আন্টি কি বলছে, কি রান্না হচ্ছে, সারাদিন সমস্ত কথা আমি শুনতে পাই। আর আমার রুমে আমি আমার মেয়ের সঙ্গে সারাদিন কি বলি, ফোনে কি কথা বলি না বলি, সেটা আবার ওই আপারা শুনতে পাই। তো এই রুমটা একটা পাখা থাকলে গরমের টাইমে এই ঘরে বসে লাইভ টাইপ করা কিংবা যে কোনো কিছু এই রুমটাতে একটু ভালো হয়। তো এই বছর তো আর ফ্যানের দরকারও হচ্ছে না, ঠান্ডা পড়ে গেছে, এখন এসে এই রুমটাতে এমনিই থাকতে পারবো, ফ্যানের প্রয়োজন নেই। পেছনটা কি সাদা সাদা মনে হচ্ছে। হাই হ্যালো, কোথায় থেকে দেখছো প্লিজ কমেন্ট করবে, কোথায় থেকে দেখছো আর লাইভে প্রথম কিনা অবশ্যই কমেন্ট করবে। আমার তো যতটুকু মনে হয় আমার লাইভে হয়তো প্রথম, তবুও একটু কমেন্ট করো তাহলে কনফার্ম হব। আর 1 মিনিট মতো লাইভে থাকবো, তারপর লাইভ থেকে বেরিয়ে যাব, কারণ অলরেডি 11:30 বেজে গেছে। এবার তো মেয়েকে গোসল করাতে হবে, নিজে গোসল করতে হবে, সংসার আরও খুঁটিনাটি কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করতে হবে, তো অনেকটাই দেরি হয়ে যাবে যেহেতু আজকে জুম্মাবার। তো তাই আর যে জামা কাপড় কাচাকুচি কিছু করবো ভাবছি, বেশি কিছু করবো না, কারণ বেশি কিছু জামা কাপড় কাচাকুচি করলে শুকাবে না। এমনি বাবার বাড়ি থেকে ঘুরে আসার পর যত নতুন জামা কাপড় ছিল সবগুলো কেচে দুদিনে শুকালাম, তো সেগুলো ভাঁজ করব, আর হালকা পাতলা কিছু রয়েছে সেগুলো আজকে কাচবো।
তো চলো আজকের মতো এখানে লাইভটা শেষ করছি। সুরাইয়া আমার লাইভে এখন আসলো না, হয়তো ও টাইমিংটা জানে না। মেন ব্যাপার আমি তো টাইমিং রেগুলারিটি কোনো কিছু মেনটেন করি না, আর টাইম টেবিলও মেনটেন করি না। প্রতিদিন আসি সেটাও না, আবার ঠিক টাইমে আসি সেটাও না, তাই ওদের কোনো দোষ নেই। আমি যদি বলতাম যে এই টাইমে আমি লাইভে আসি বা প্রতিদিন আসবো জানতো, তাহলে অবশ্যই আসতো। তো ওর সঙ্গে আমি পরে ফোনে কথা বলে নেব। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। সবুজ ভাইয়া তুমি অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে কাজকর্ম করবে, আর বাড়ির সবার খেয়াল রাখবে। কাছ থেকে তো পারবে না, দূর থেকে যতটা পারবে ততটাই খেয়াল রাখবে। আর বাড়ি আসলে অবশ্যই তো কাছ থেকে ভালো রাখবে, ভালোবাসবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার প্রিয়জন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থেকো, ঠিক আছে? দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো লাইভে বা নেক্সট কোনো শর্ট ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা।